আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? একটা জিনিস আনবক্সিং করে দেখাবো, সেটা হচ্ছে কি আমি ফোর সিজনে চলে আসছি। অনেকদিন ধরে চিন্তা করতেছি যে ফোর সিজনের আউটডোর প্রোডাক্ট নিয়ে একটা ভিডিও করি, তো এই জন্য কিন্তু আজকে চলে এসেছি ফোর সিজনে। আর এখানে এই জিনিসপত্রগুলো হচ্ছে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটা গ্যাসের চুলা। আর এখানে কি দিয়ে হচ্ছে প্রথমে আনবক্সিং করবো বুঝতেছি না, অনেক কিছুই আছে। তো এখানে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা কুকার সেটটা আর কি। আমরা যারা ছোটোখাটো ট্রাভেল করি সব কিছু হচ্ছে এখানে আছে। তো যাই হোক, চলেন আমরা ভিডিওটা হচ্ছে আনবক্সিং করলে হচ্ছে আপনারা হচ্ছে টোটালি হচ্ছে বুঝতে পারবেন আসলে এখানে কি কি আছে, কত টাকা কস্টিং পড়বে আপনাদের জন্য। তো চলেন ভিডিওটা শুরু করা যাক। আচ্ছা, এখন হচ্ছে আমরা মূল ভিডিওতে আসি। তো মূল ভিডিওতে হচ্ছে আপনারা কিন্তু প্রথমে আমার হাতে একটা রাইস কুকার, এটা রাইস কুকার বলতে কি এখানে মানে আমরা যখন মানে কুকিং করি মানে ট্রাভেলে গেলে, তো এইটার মধ্যে হচ্ছে সব কিছু আছে। আর এইটা দেখেন কত কম্প্যাক্ট ছোটো আর কি। তো যেখানেই যাবেন এইটা হচ্ছে সাথে নিয়ে হচ্ছে যেতে পারবেন। আর এইটার সাথে হচ্ছে কি কি আছে তো আমরা এখন ওয়ান বাই ওয়ান করে দেখবো। ভাই দেখেন অনেক কিছু আছে। তো এই দেখেন একটা জিনিস, তো এটা কেমন জিনিস বুঝতেছি না, তবে অনেক হালকা আর এলো আর কি, জিনিসটা এলো না কাস্টিং বুঝতেছি না, তবে খুবই মানে টেকসই আর কি জিনিস। তো এখানে ভাই দেখেন মানে টুকিটাকি অনেক কিছু আছে। আর একটা মজার ব্যাপার কি, আমরা যখন যারা সাইকেলিং করি বা ট্রাভেল ছোটোখাটো, তো আমরা হচ্ছে এই জিনিসটা হচ্ছে সহজ হচ্ছে ক্যারি করতে পারবো। আর এই দেখেন একটা বড় একটা জিনিস, তো এখানে হচ্ছে দুইজন তিনজনের হচ্ছে রান্না হচ্ছে অনায়াসে হচ্ছে আপনারা করতে পারবেন। আমার কাছে জিনিসটা আসলে পার্সোনালি অনেক ভালো লাগতেছে তো দেখে। আর এই দেখেন এইটার ঢাকনা হচ্ছিল এটা। আর এই যে একটা যেটা দেখতে পাচ্ছেন এইটা মেবি হচ্ছে একটা কড়াই টাইপের। তো আমরা এখানে মাছ ভাজি বা যে কোনো টুকিটাকি হচ্ছে এটার মধ্যে হচ্ছে রান্না করতে পারবো আর কি। তো দেখেন রান্না করার জন্য আবার হাত দিয়ে হাতে যেন গরম না লাগে, তো এই জন্য হচ্ছে আলাদা করে সিস্টেম দেওয়া আছে। তবে আমার কাছে এই সিস্টেমের যে কড়াইগুলো এইগুলো প্রত্যেকটা জিনিস হচ্ছে আমার কাছে ভালো লাগতেছে। তো বুঝতেই পারতেছেন আমি চিন্তা করছি আমি এমন একটা সেট নিব। তো চিন্তা করতেছি যেহেতু সাইকেলিং করি, তো সাইকেলিংয়ের পাশাপাশি এইগুলো হচ্ছে সাথে কিন্তু ক্যারি করা যায়। তো দেখেন আরেকটা বিষয় আমরা যদি শেয়ার করি, তো আমার হাতে এই দেখেন এইটা কি, তো এইটা মেবি হচ্ছে একটা চা রান্না করার জন্য, সরি চা বানানোর জন্য আর কি। তো দেখেন অনেক কিছু দেওয়া আছে, একটা চামচ, তিনটা বাটি, মানে কি বললাম মানে প্রয়োজনীয় জিনিসপত্র এখানে কিন্তু ভাই সব কিছু দেওয়া আছে। তো আপনারা যারা ছোটোখাটো ট্রাভেল করেন বা সাইকেলিং করেন, তো দেখেন এই যে এটা কিন্তু ভাই চায়ের কেতলি, ভাই দেখতে কত সুন্দর লাগতেছে, মানে একদম প্রিমিয়াম কোয়ালিটি ভাই। মানে আপনারা যারা দেখতে চান তো আপনারা সরাসরি ফোর সিজন বিডিতে আসতে পারেন, তো ওনাদের কাছে কিন্তু স্টকে আছে। আর একটা বিষয় হচ্ছে এগুলো কিন্তু ভাই অফার চলতেছে। তো রেগুলার প্রাইস মেবি 2500 টাকা এই যে ফুল সেটটা, তো এখন হয়তো 2200 থেকে 2300 টাকা দিয়ে হচ্ছে আপনারা নিতে পারবেন। আর আমার নাম যদি বলেন দেখি যদি একটু কম রাখতেও পারে। তো এই দেখেন তিনটা মানে বড় বড় জিনিস দেওয়া আছে, যেমন একটা বড় কিছু রান্না করার জন্য। আর এখন কথা হচ্ছে এগুলো হচ্ছে রান্না করবেন কি দিয়ে, তো এই দেখেন ছোট একটা চুলা, তো এগুলো কিন্তু মানে সাথে হচ্ছে ক্যারি করার জন্য। তো ফোর সিজনে আরও তিনটা ক্যাটাগরির হচ্ছে চুলা আছে। তো আমার হাতে যে চুলাটা দেখতে পাচ্ছেন এটাই সব থেকে হচ্ছে প্রিমিয়াম। তো এই চুলাটার দাম মেবি এখন 1800 থেকে 2000 টাকা বা 1800 টাকা, তো অফার প্রাইস হয়তো 1600 টাকা করে হচ্ছে চলতেছে। তো এইটা হচ্ছে আরও তিনটা কোয়ালিটির আছে, একটা হচ্ছে 800 টাকা, একটা হচ্ছে 1300 টাকা। তো আপনারা যেটা নেন।
তো আমার কাছে এই চুলাটা ভালো লাগছে, কারণ এটা লং সময় হচ্ছে ব্যবহার করতে পারবেন, মানে অনেক সময়। আর এই দেখেন আমি কিন্তু এগুলো হচ্ছে এখানে বসাই দিছি, আসলে দেখতে খুবই প্রিমিয়াম লাগতেছে। তো ছোটোখাটো ট্যুরের জন্য বা সাইকেলিং রাইডের জন্য বেস্ট বলতে পারেন। আর এইখানে একটা কিন্তু একটা গ্যাসের ক্যানও আছে, এটা আপনারা যে কোনো জায়গা থেকে পারচেস করতে পারেন। আর এটা কিন্তু ফোর সিজন বিডিতেও অ্যাভেলেবেল আছে। আচ্ছা, এখন এটার দামে আসা যাক। তো ফোর সিজন কিন্তু আমাদের যারা ট্রাভেল করি মোটামুটি, তো আমাদের জন্য অনেক অফার নিয়ে আসে। তো এখানে কিন্তু একটা Cooking Set টা দেখতে পাচ্ছেন, এই যে অনেকগুলো। তো এই ফুল সেটটা হচ্ছে আপনারা এখন ফোর সিজন অ্যাভেলেবেল পেয়ে যাবেন মাত্র 2100 টাকা। তো দেখেন এগুলো হচ্ছে সবগুলো পেয়ে যাবেন। আচ্ছা, এখন আসা যাক চুলা। তো এখানে চুলা কিন্তু তিনটা ধরনের চুলা আছে, মানে তিন ধরনের। তো আমার হাতে যে চুলাটা দেখতে পাচ্ছেন, তো এই চুলাটা হচ্ছে একদম প্রিমিয়াম। তো যারা হচ্ছে সবসময় ব্যবহার করবেন তাদের জন্য এটার দাম 1800 থেকে 1600 টাকা। তো যারা হচ্ছে একটু কম ব্যবহার করেন তো এটার দাম একটু কম, তো এইটা কিন্তু আপনারা 1300 টাকার মাধ্যমে হচ্ছে পেয়ে যাবেন। আর যারা বলেন যে ভাই আমাদের ইউজ কম হয়, তো আপনাদের জন্য কিন্তু এই চুলাটা, তো এই চুলাটা হচ্ছে আপনারা অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 800 টাকা। তো ফুল ডিটেলসে জানতে হলে আপনারা হচ্ছে ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, একটু চেক করে নেবেন। ওয়েস্টার্ন বনবীথি শপিং কমপ্লেক্স দ্বিতীয় তলায়, তো আপনারা আসতে পারেন। আর Jihad Hossain ভ্লগসের সাথে থাকার জন্য ধন্যবাদ। আর সবাই আসতে পারেন ফোর সিজন বিডিতে। Thank you সবাইকে, আল্লাহ হাফেজ।